আরে বল্টুটা তো জোরে লাগাই দিছিল,
চাপ দিয়ে নেন, বল্টু চাপ দিয়ে নেন।
বল্টুটা খুললা দেন, খুললা দেন। নে ভাই, এরম মিললে টাইট দিচ্ছেন, কষ্ট হয়ে যেতেছে।
ওরা তো চিনে চিনে লাগে। তোমার নাম?
হুম, প্রণাম
বাসা কোন জায়গায়?
হুম, হুম হুম
হ্যাঁ, চিনা চিনা লাগতেছে।
জি
যাবজ্জীবন ধরে নিয়ে ধরে আমরা ধরে নিয়ে গেছিলাম না, রিকল চলে রিকল পরে দিয়ে দিয়েছে,
হ্যাঁ। আরে আমার বললেন না, আমি ওই তখন না আন্দোলন ছিল, আমি জমা দিতে পারি নাই।
এই জন্য চিনা চিনা বললাম যে চিনা চিনা লাগতেছে পরে।
বাসা থেকে নিয়ে গেছিলাম। আড়াই কেজি না দুই কেজি?
পানি ভিজেই গেছে।
র্যাব এগারো সিপিসি দুইয়ের অভিযানে ত্রিশ কেজি গাঁজাসহ এক মাদক ব্যবসায়ী গ্রেফতার। আজ সকালে র্যাব এগারো সিপিসি দুইয়ের একটি বিশেষ আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে কুমিল্লা জেলার কোতোয়ালি মডেল থানাধীন বামইল এলাকায় মাদক বিরোধী অভিযান পরিচালনা করে। উক্ত অভিযানে আরিফ হোসেন নামক একজন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেন। আসামির কাছ থেকে তিরিশ কেজি গাঁজা এবং একটি সিএনজি উদ্ধার করা হয়। আসামি আরিফ হোসেন কুমিল্লা জেলার বরুড়া থানায় ঝলম গ্রামের হাবিবুল্লাহর ছেলে। গ্রেফতারকৃত আসামিকে জিজ্ঞাসাবাদে আরও জানা যায়, দীর্ঘদিন ধরে কুমিল্লার সীমান্তবর্তী এলাকা হতে মাদকদ্রব্য গাঁজা সংগ্রহ করে কুমিল্লার বিভিন্ন স্থানে মাদক ব্যবসায়ীদের নিকট পাইকারি ও খুচরা মূল্যে বিক্রয় করে আসছে। র্যাব এগারো এর মাদক বিরোধী ধারাবাহিক অভিযানের অংশ হিসেবে উক্ত অভিযান পরিচালনা করা হয়। মাদকের মতো সামাজিক ব্যাধির বিরুদ্ধে র্যাব এগারোর অভিযান অব্যাহত থাকবে। গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন।